আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অগ্রিম ভাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। ভাই আগে থেকে জানায় দিলাম, ভিডিও কবে দেখবেন জানি না। দর্শক শ্রোতা, হ্যাপি নিউ ইয়ার আসতেছে, আর বন্ধুদেরকে একটি পোস্টার বানিয়ে আপনারা হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাবেন না, এমনটা কি হয়? তাই আমি চলে আসছি ভাই। জানি ছবিটা হয়তোবা ভালো হয় নাই, হয়তোবা কয়েকজনের কপি মিশ্রিত একটা ছবি, তবুও আপনাদের জন্য ভাই আমি একটু কষ্ট করে এটা বানাইছি। দর্শক শ্রোতা, এই ছবিটা আপনি কিভাবে বানাবেন একদম সহজ পদ্ধতিতে, সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাই দিব। এই জন্য আপনাকে কি করতে হবে, একটি ছবি তুলে নেন, হ্যান্ডসাম পোলাপানের মতো একটা ছবি তুলে নেন এবং দেখেন ছবিটা তুলে আপনি চলে যাবেন একটা ওয়েবসাইটে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা কই রে ভাই, আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজার হারায় গেল। তো যাই হোক, আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখানে গিয়ে আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ডের জন্য রিমুভ করার জন্য যে অ্যাপটা আছে আপনারা কি কয় রিমুভ বিজি যে ওয়েবসাইটটা আছে সেইখানে চলে যাবেন। এখানে রিমুভ বিজি এগুলো সব আপনারা জানেন ভাই, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা বানাইতে পারবেন না। তো এখানে আপনারা আশা করি আপনাদের একটা ছবি আছে, খুব সুন্দর ছবি আছে। এই ছবিটা আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেবেন। এখান থেকে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া শেষ, আমরা এখানে ছবিটা ডাউনলোড করে নিলাম। এখানে আমরা ডাউনলোড করে নিলাম। এখন দেখেন একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা আমি আপনাদের জন্য একদম নতুন করে ইনস্টল দিয়েছি যাতে সকল ধাপ দেখাইতে পারি। দেখতে পাচ্ছেন যে পিক্সেল ল্যাব অ্যাপ, এটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা লিখে সার্চ দিবেন এবং আইকনটা দেখে রাখেন। এরপর ওপেন করতেছি, একদম নতুনভাবে ওপেন করলে এমনই দেখা যাবে। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা যে কাজটা করবেন, আপনারা হচ্ছে এই যে এইখানে চলে যাবেন, এইখানে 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 প্রথমে এইখানে যাবেন। এইখানে যাওয়ার পরে এইদিকে আসবেন, আসার পরে ফ্রম গ্যালারি লেখা আছে, এই ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে একটি ছবি দিব যেটা আপনারা কমেন্ট বক্সে পাইবেন, কমেন্ট বক্সটা খেয়াল করবেন। তো এই ছবিটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এই ছবিটা দিয়ে দিব। হ্যাঁ, ভালো মতো দেখেন, এই ছবিটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আপনার টেক্সট লেখার জন্য এখানে এটা থাকতে পারে, এটা আপনারা ডিলিট করে দিবেন। এখানে আপনারা এরকম একটা ছবি পাবেন কমেন্ট বক্সে, যেটা এইভাবে আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এ লেখা আছে, এই এ লেখাতে আসেন, দুঃখিত, এই যে এ লেখাতে আসেন। আসার পরে প্লাস বাটনে ক্লিক করেন। এখানে আপনি নাম লিখতে পাবেন। আপনি এখানে আপনার নামটা লিখে দেন। সাপোজ আমার নাম আমি লিখে দিচ্ছি মোহাম্মদ Alamin Hossen. আমার পক্ষ থেকে যেহেতু হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা বার্তা জানাচ্ছে, এই যে এখানে লিখে দিলাম। আপনি চাইলে এটা একটু টেনে নিয়ে এসে সাইজে চাপ দিয়ে আপনি সাইজ কম বেশি করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে আমার নামটা লিখে দিলাম। এবার আসেন, এবার আপনি যাবেন এই মাঝে, এই মাঝে যাওয়ার পরে এবার পাবেন হচ্ছে ইনপুট, ইনপুটে ক্লিক করবেন এবং যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন সেই ছবিটা এখান থেকে নিয়ে আসবেন এবং এখানে কতটুকু রাখতে চান ততটুকু আপনি এখানে রেখে দিবেন, ঠিক আছে? এই যে আমরা এতটুকু রেখে দিলাম। তো এখন এই ছবিটা আমরা জাস্ট এখানে বসায় দিব। তো দেখবেন যে অসাধারণ একটা ছবি হয়ে গেল। আপনার ছবিটা যত সুন্দর হবে তত আসলে এটা দেখতে ভালো লাগবে, আর যতটা স্ট্যান্ডার্ড হবে ততটা দেখতে ভালো লাগবে। তো এখন কিন্তু মোটামুটি হয়ে গেছে, দেখতে পাইছেন। এটাকে যদি আমি ফেসবুকে পোস্ট করি দেখতে কিন্তু খারাপ লাগবে না। এখন আসছেন এটা কিভাবে সেভ দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন এই যে এখানে সেভ বাটন পাবেন, এই সেভ বাটনে ক্লিক করেন এবং এখানে সেভ অ্যাজ ইমেজ এটা লেখা আছে, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনারা এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এখানে আপনার ইমেজটা কিন্তু সেভ হয়ে যাবে। এটা এখন আপনি ফেসবুকে পোস্ট করতে পারেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটু ছোটোখাটো চেষ্টা আর কি।